আজকে এই সীতাপুর বাজারের এই সভা মঞ্চে উপস্থিত মঞ্চ আলো করে বসে থাকা একাধিক গুণী ব্যক্তি সহ গণতন্ত্রপ্রিয় সংবিধান প্রেমী উপস্থিত সুধী জনতা, এই এলাকার সাধারণ নাগরিক বৃন্দ সহ উপস্থিত আছেন প্রশাসনের তরফ থেকে অতন্দ্র প্রহরী যারা আছেন, সংবাদ মাধ্যমের বন্ধুরা, সকলকে আমি একযোগে জানাই আন্তরিক সালাম ও মোবারকবাদ। আজকে আমাদের এখানে উপস্থিতির কারণ, জমায়েতের কারণ এবং আগামীর পরিকল্পনা, আমি বিশ্বাস করি ইতিমধ্যে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা হয়ে গেছে। পূর্ববর্তী বক্তারা খুব সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। পরবর্তী যে সমস্ত বক্তারা অবশিষ্ট আছেন তারা অত্যন্ত সুনামধন্য এবং পরিচিত বক্তা, তারা আরও বিশদে আপনাদেরকে বিশ্লেষণ করবেন। আমি শুধু মাঝখানে একটুখানি সময় নষ্ট করে আপনাদের মনে করাতে চাই, আপনাদের আহ্বান জানাতে চাই, আজকে কোন সকাল নেমে এলো ভারতবর্ষের মাটিতে, যে সকাল রাতের থেকেও অন্ধকার। আজকে কোন সকালে আমরা দাঁড়িয়ে আছি ভারতবর্ষে, যে সকাল চারিদিকে বিভীষিকাময় বিষ বাষ্পে ভরা। আজকে আপনার আমার ইমানি দায়িত্ব হয়ে উঠেছে, অন্যায়টা যখন নিয়ম হয়ে দাঁড়ায় প্রতিবাদটা তখন কর্তব্যের মধ্যে পড়ে। এইরকম একটা পরিস্থিতিতে আমরা সীতাপুর বাজারে সংঘবদ্ধ হয়েছি, সমবেত হয়েছি। আজকে শুধু ওয়াকফ বাঁচাও আন্দোলনকে সামনে রেখে নয়, আমার পূর্বে যিনি বলছিলেন, যারা বলছিলেন তারা বললেন, আমি শুনলাম দু হাজার চোদ্দ সালে ভারতবর্ষের পবিত্র মসনদটাকে কলঙ্কৃত করে যে সরকারটা, যে শাসকটা ভারতবর্ষের মসনদে অধিষ্ঠিত হলো, সেই দু হাজার চোদ্দ সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, এই এগারো বছরে ওয়াকফের মতো এক একটা ইস্যুকে আপনার আমার সামনে এনে দিল। সার্বভৌমত্বের এই সুবিশাল দেশে, সংবিধানের এই সুবিশাল দেশে একটা একটা করে ওয়াকফের মতো ইস্যুকে আপনার আমার সামনে আনছে আর ভারতবর্ষকে একটু একটু করে টুকরো করতে চাইছে। যে ভারতবর্ষে আমরা কবিদের ভাষায় শুনেছিলাম, সাহিত্যিক দার্শনিকদের ভাষায় শুনেছিলাম, পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ এই ভারতবর্ষ। যে ভারতবর্ষের একটা বৈশিষ্ট্য আছে, ভারতবর্ষের বৈশিষ্ট্য হলো বৈচিত্র্যের মধ্যে ঐক্য। ভারতবর্ষে একসাথে হিন্দু বসবাস করবে, ভারতবর্ষে হিন্দুর কাঁধে হাত রেখে বসবাস করবে মুসলমান। শুধু হিন্দু আর মুসলমান নয়, ভারতবর্ষে মিলেমিশে বাস করবে শিখ, ইসাই, খ্রিস্টান।
আজকে ভারতবর্ষের শাসকটা শিখ, ইসাই, খ্রিস্টান সহ মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক ঘোষণা করতে চাইছে। তাদের স্বপ্ন, তারা দিবা স্বপ্ন দেখছে, তাদের অলিখিত ঘোষণা, তাদের অঘোষিত ইচ্ছা, সুপ্ত বাসনা, ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়রা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে বাঁচবে। অর্থাৎ এটার ব্যাখ্যা বিশ্লেষণে আপনাকে যদি বোঝাই বোঝাতে পারি আমি, তারা ইচ্ছা মতো আখলাকের ঘটনা ঘটাবে, তারা আফরাজুলের ঘটনা ঘটাবে, তারা ইচ্ছা মতো বিলকিস বানুর ঘটনা ঘটাবে, আপনাকে নীরবে সয়ে যেতে হবে। একটা একটা ইস্যু আপনার আমার সামনে এসেছে। এই পবিত্র সমাজটাকে, এই সৌভ্রাতৃত্বের সমাজটাকে তারা টুকরো টুকরো করেছে। তারা ভেবেছে রাতারাতি কার্যত রাতারাতি ওয়াকাফ আইন পাশ করব আর মুসলমান সম্প্রদায়ের হৃদয়ে রক্তক্ষরণ হবে না, তা নয়। আজকে সীতাপুর বাজার থেকে এই জনসংখ্যা, এই উপস্থিতি প্রমাণ করছে রাতারাতি কোনো কালা কানুন শুধু সেটা ওয়াকাফ নয়, সেটা যদি দেবত্ব সম্পত্তিতেও হাত দেয় তাহলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হবে। কারণ আমরা ভারতবাসী, আমরা সম্প্রীতি দেখে বড় হয়েছি। আমরা দেখেছি এই ভারতে হিন্দুর যেমন ধর্ম পালনের অধিকার আছে, তেমন মুসলমানের ধর্ম পালনের অধিকার আছে। নির্বাচিত সরকারের ভূমিকা থাকে, দায়িত্ব থাকে দেশের নাগরিককে মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থানের ঘাটতি পূরণ করা, শিক্ষা, স্বাস্থ্যে অগ্রগতি ঘটানো। সে সরকারটা তার দায়িত্ব ভুলে গিয়ে আজকে আপনাকে আমাকে বিভেদের রাজনীতিতে মাতিয়ে তুলতে চাইছে। তাই উপস্থিত সুধী নাগরিককে আমি সচেতন করতে চাই, অবগত করতে চাই, লুকোচুরি নেই, কোট আনকোট বলছি, আমরা নরেন্দ্র মোদীর বিরোধী, আমরা কেন্দ্রীয় সরকারের বিরোধী, আমরা বিজেপির বিরোধী। আমাদের এই আন্দোলন, আমাদের এই উপস্থিতি, আমাদের এই কণ্ঠ হিন্দু বিরোধী নয়, হিন্দুত্ব বিরোধী নয়। আমাদের এই লড়াই, আমাদের এই আন্দোলন সাম্প্রদায়িক সম্প্রীতির বিরোধী নয়। আমাদের এই আন্দোলন শুধু মুসলমান বাঁচাও আন্দোলন নয়, আমাদের এই আন্দোলন সংবিধান বাঁচাও আন্দোলন, আমাদের এই আন্দোলন গণতন্ত্র বাঁচাও আন্দোলন। আজকে ভারতবর্ষের এই পটভূমিতে আপনাকে আমাকে ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। বারবার বলছি, দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখার চেষ্টা চলছে। ইতিহাসকে উপেক্ষা করা যায়, অস্বীকার করা যায় না। আমি স্মৃতিচারণার উদ্দেশ্যে একটু আপনাদের স্মরণ করে দিতে চাই। আমি ইতিহাসের একটু পর্যালোচনা করে আপনাদের স্মরণ করাতে চাই। কারা আপনাকে আমাকে আজকে শেখাচ্ছে ভারতে বাঁচতে হলে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে বাঁচতে হবে। তারা নিজেরা অশিক্ষিত, তারা নিজেরা ইতিহাস মানে না, তারা সংবিধান মানে না। কিন্তু আমরা সংবিধান প্রেমী মানুষ, গণতন্ত্র প্রেমী মানুষ। মনে করুন সালটা ছিল উনিশশো আট আঠেরোশো আটানব্বই সাল। এই হাওড়ার বেলুড় মঠে এরকম গোধূলি সন্ধ্যায় সূর্য অস্ত যাচ্ছে। বেলুড় মঠে বসে আছেন ভারত প্রতীক স্বামী বিবেকানন্দ, তার পাশে বসে আছেন তার শিষ্যা সিস্টার নিবেদিতা। স্বামী বিবেকানন্দ হঠাৎ বিচলিত হয়ে সিস্টারকে বললেন, আমি শিকাগো গেছি, পৃথিবীর অনেক অংশ আমার ভ্রমণ করা হয়েছে, কিন্তু আমি আমি এখনো আমার ভারত মাকে চিনতে পারলাম না। শিষ্যা বললেন, কি করতে চান স্বামীজি? স্বামীজি বললেন, আমি পায়ে হেঁটে ভারত ভ্রমণ করতে চাই এবং আমার ভারত মাতাকে খুঁজে বের করতে চাই। গুরুর আদেশ অনুযায়ী সাথী শিষ্যা স্বামীজি শুরু করলেন পদচলা। পায়ে হেঁটে কন্যাকুমারিকা থেকে কাশ্মীর পর্যন্ত স্বামীজির ভ্রমণ চলবে। একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দু মাস নয়, টানা ছ মাস স্বামীজি পায়ে হেঁটে কন্যাকুমারিকা পৌঁছালেন। স্বামীজি যখন একটা পাথরের স্তম্ভের ওপর বসে আছেন, বিকেলবেলা দেখছেন একগুচ্ছ শিশু, নিষ্পাপ শিশু, তারা খেলা করছে। খেলতে থাকা শিশুদেরকে তাদের মাঝে একজন, তার মা এসে তার হাতে একটা বাটি ধরিয়ে দিল, একটা ছোট্ট বাচ্চা মেয়ের হাতে। স্বামীজি বিস্ময় হয়ে দেখছেন, সে দৃশ্য উপলব্ধি করার চেষ্টা চেষ্টা করছেন। দেখলেন সে বাটিতে খাবার আছে, খাবারটা মুখে তুলতে যাবে গ্রাসটা, এমন সময় তারও পেছন থেকে তার থেকে আরো একটু ছোট ছেলে ছুটে আসছে, কি যেন একটা বলছে। স্বামীজি লক্ষ্য করলেন ওই বাচ্চা মেয়েটা খাবারটা নিজে না খেয়ে ওই ছোট ছেলেটার হাতে বাড়িয়ে দিলেন। স্বামীজি উঠে দাঁড়িয়ে পড়লেন। স্বামীজি শিষ্যাকে বললেন, সিস্টার আমি পেয়ে গেছি। শিষ্যা বললেন, কি পেলেন স্বামীজি? স্বামীজি বললেন, যে পাঁচ বছরের শিশু কন্যা নিজে খাবার গ্রাস, নিজের গ্রাসটা তার ভাইয়ের দিকে বাড়িয়ে দিতে পারে, আমার বিশ্বাস এটাই হলো ভারত মাতা। তাই আমি আগামীকাল ক্ষীর ভবানী মন্দিরে তাকে পুজো করব দেবী রূপে, তুমি পুজোর উপকরণ সাজাও। কথা মতো কাজ, স্বামীজি চললেন তার বাবার সাথে কথা বলতে, শিশু কন্যার বাবার সাথে কথা বলতে। পথের মধ্যে কাশ্মীরি ব্রাহ্মণরা স্বামীজির পথ অবরুদ্ধ করে দাঁড়ালো, আটকে দাঁড়ালো। স্বামীজি আপনি কাকে পুজো করতে চাইছেন? ওটা একটা মুসলমান ঘরের মেয়ে। স্বামীজি বললেন, তোমরা তোমাদের দেবীকে চেনো পোশাক দিয়ে, তোমরা তোমাদের দেবীকে চেনো হিন্দু আর মুসলমান দিয়ে, আমি আমার দেবী দুর্গাকে চিনি অন্তরাত্মা দিয়ে। আগামীকাল আমি ওই কন্যাটাকে পুজো করব দেবী রূপে। পরের দিন সকাল, স্থানটার নাম ক্ষীর ভবানী মন্দির, পুজোর উপকরণ সাজিয়েছে খ্রিস্টান ঘরের কন্যা সিস্টার নিবেদিতা, পুজো করছে ব্রাহ্মণ বাড়ির সন্তান স্বামী বিবেকানন্দ। তাকিয়ে দেখছে সারা ভারতবর্ষ। ইতিহাসে বলা ছিল এটাই সম্প্রীতি, এটাই সংহতি, ইতিহাসে বলা ছিল এটাই ঐক্য। আজকে ভারত সরকার বলছে ঐক্যে ফাটল ধরাতে হবে, হিন্দু আর মুসলমানে বিভেদ করে দিতে হবে, তবে তাদের মসনদে টিকে থাকা সহজ হবে। আপনাদেরকে বোঝাতে এসেছি, আন্দোলনটা শুধু ওয়াকাপ বাঁচাও আন্দোলন নয়। ওয়াকাপের মতো এক একটা ইস্যু তৈরি করে এই সীতাপুর বাজারে আমরা আট বছর, দশ বছর, বারো বছর কাটিয়েছি ছোট্ট থেকে। এ বাজারে শান্তির বাজারে, সংহতির বাজারে, ঐক্য সম্প্রীতির বাজারে একটা বিভাজনের রাজনীতির আঁচ ফেলতে চাইছে তারা ধর্মের নামে নতুন করে। ঐক্যবদ্ধ থেকে, সংঘবদ্ধ থেকে বিভাজনের বিরুদ্ধে লড়াই করতে হবে।
কবির কণ্ঠে আমি কণ্ঠ মিলিয়ে দুটো লাইন বলে আমার কথা শেষ করি। सभी का खून है शामिल यहाँ की मिट्टी में, किसी का बाप का हिন্দুস্তান থোড়ি হ্যায়। এই ভারতে হিন্দুও তার ধর্ম পালন করবে, মুসলমানও তার ধর্ম পালন করবে। ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের থাকবে, দেবত্ব সম্পত্তি হিন্দুদের থাকবে। সেখানে কোনো সরকারের খবরদারি বিগত দিনেও চলেনি, আজও চলবে না, আগামীতেও চলতে দেব না ইনশাআল্লাহ। আগামী ছাব্বিশ তারিখ ঐক্যবদ্ধভাবে, সংঘবদ্ধভাবে ব্রিগেডের ময়দান ভরিয়ে আমরা কেন্দ্র সরকারকে এই বার্তা দেব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, সংঘবদ্ধ থাকুন, ঐক্যে থাকুন, সংহতি বজায় রাখুন, শান্তি বজায় রাখুন। ভালো থাকবেন।
হ্যালো।